আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে সকাল সকাল একটা video শুরু করছি। সকালবেলা আজকে ভাত খাবো বলেছিলাম, আজকে আলু সিদ্ধ করেছিল আম্মা, আলু ছানা করেছিল আর মাংস দিয়ে ভাত খাবো সকালে। সকালে কিন্তু আমি ভাত খাই না, আজকে খাবো। সকালে ভাত খেলে আমার প্রচুর কষ্ট হয়। আজকে অনেকগুলো ভাত বেশি আছে, সেই জন্য আম্মা বললো যে খেয়ে নাও। মাংস আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে খুব ভালোই লাগে। আজকে সকাল থেকে video টা শুরু করছি। খাওয়া দাওয়া করে রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব আলু দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব, আর মাছ আছে চিংড়ি মাছ রান্না করব। আর চিংড়ি মাছ রান্না করবো না, চিংড়ি মাছগুলো বেছে ফ্রিজে রেখে দেবো কালকের জন্য। আজকে রান্না করবো তেলাপিয়া মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব, আর ডিমের কর্মা করব। সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তাহলে দেখেন আজকে কী কী রান্না করি। রান্না করে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সন্ধ্যে এসে দেখাচ্ছি আপনাদের যে আজকে কী রান্না করেছিলাম। আজকে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম আর ডিমের কর্মা রান্না করেছিলাম। এবার রাতের জন্য একটু চাউমিন বানাবো। আর কাঁঠাল দিয়েছিল একটা, একজন কাঁঠাল দিয়েছিল, সেই কাঁঠালটা ভেঙেছিলাম দুপুরে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমি খাবো, দু চারটে কবার করবো করে তাই খাবো। কাঁঠাল আমাদের বাড়িতে সবাই পছন্দ করে না, আব্বা আর আম্মা একটু বেশি পছন্দ করে, আমরা খুবই কম খাই, খুব একটা ভালো লাগে না কাঁঠাল আমাদের। কিন্তু আমটা সবাই পছন্দ করে, আমার বড় মনা, ছোট মনা, আমার হাজবেন্ড, আমি সবাই খাই আমটা। কিন্তু শ্বশুরের প্রচণ্ড সুগার বলে আমটা কমে নিয়ে আসি আমরা। আম বলো কাঁঠাল বলো কমই খাই আমরা একটু, আব্বার জন্য কম খাওয়ার চেষ্টা করি, আমরা খেলে আব্বাও খায়, সেই জন্য কম খাওয়ার চেষ্টা করছি। আজকে সন্ধেবেলা টিফিন, টিফিন বলো আর ডিনার বলো একটাই, আজকে চাউমিন বানাবো, সেটাই করব, সেটা আপনাদের কাছে শেয়ার করব। তাহলে আপনারা দেখতে থাকেন যে কিভাবে আমি চাউমিনটা বানাই। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। তাহলে সবাই দেখেন যে কিভাবে আমরা চাউমিনটা বানান বানাই। আজকে প্রচুর ডিম ভেঙে গেছিলো, এক পেটি ডিম নিয়ে এসেছিলো, তার থেকে প্রচুর ডিম ভেঙে গেছিলো, সেইগুলো দিয়ে আজকে চাউমিন বানাবো। জলে একটু লবণ দিয়েছি, দিয়ে তারপরে জলটা ফার্লিং করে ফুটে গেলে তারপরে চাউমিনগুলো দেবো, দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব, নিয়ে তারপরে বানাবো। তাহলে দেখতে থাকেন।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ফুল ভিডিওটা দেখবেন।